নমস্কার বন্ধুরা, কাজের সন্ধানে থাকা যে যেখান থেকেই আজকের ভিডিও দেখছেন প্রত্যেককে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব প্রসার ভারতী থেকে একটি নতুন নোটিফিকেশন বেরিয়েছে। আপনারা প্রত্যেকে জানেন আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে একটি রেডিও সেন্টার রয়েছে। সেই প্রসার ভারতী রেডিও সেন্টারের মধ্যে নিয়োগ সংক্রান্ত যে নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে, ত্রিপুরার ক্যান্ডিডেটসরা অ্যাপ্লিকেশন করবেন এবং ত্রিপুরা আগরতলাতে আপনাদের পোস্টিং হবে। বিস্তারিত এই ডিটেলসগুলো নিয়ে আলোচনা করব। ফোরটি থাউজেন্ড স্যালারি প্যাকেজ রাখা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো একটি নোটিফিকেশন। অনলাইনে আপনাকে সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে হবে। দেখে নেব প্রত্যেকটি গুরুত্বপূর্ণ ডিটেলস। যারা যারা ইন্টারেস্টেড আছেন সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থেকে প্রত্যেকটি বিষয় ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। তো চলুন নোটিফিকেশনে যাচ্ছি, আলোচনা করছি প্রত্যেকটি গুরুত্বপূর্ণ ডিটেলস। প্রিয় বন্ধুরা আমার, সরাসরি চলে আসলাম আজকের অফিসিয়াল নোটিফিকেশনে, যেটা প্রসার ভারতী থেকে দেওয়া হয়েছে। তাদের হেড অফিস হচ্ছে নিউ দিল্লি, অ্যাড্রেসটা এখানে তুলে ধরা হয়েছে এবং এই নোটিফিকেশনটা বেরিয়েছে মার্চের চার তারিখ দু হাজার চব্বিশ। ডেটটা লক্ষ্য রাখবেন, একেবারে latest notification. Notification inviting application N I A কি রাখা হয়েছে প্রত্যেকটি বিষয়ে দেখব। রেফারেন্স নাম্বার এখান থেকে আপনারা পেয়ে যাবেন। সাবজেক্ট আলোচনা করছি না, আমরা সরাসরি চলে যাব প্রধান যে বিষয় সেই ডিটেলসটা নিয়ে আলোচনা করছি। Prasar Bharati News Service Division Akashvani invites application from experienced and dynamic person for engagement as of additional executive news reader cum translator. অর্থাৎ এই দুটি পোস্টে আপনাদের কিন্তু রিক্রুটমেন্টটি হচ্ছে। প্রথম যে পোস্ট সেটা হচ্ছে এডিশনাল এক্সিকিউটিভ, দুই নাম্বার হচ্ছে নিউজ রিডার কাম ট্রান্সলেটর। এই দুটি পোস্ট আপনারা পেয়ে যাবেন এবং যেখানে news reader cum translator Bengali and Kokborok দুটি ভাষাই জানা থাকতে হবে। Regional news unit Akashvani Agartala full time চলবে বেসি কিন্তু আপনাদের সেই রিক্রুটমেন্টই হচ্ছে। প্রথম হেডিং থেকে বিস্তারিত ডিটেলস আপনারা কিন্তু বুঝে গেছেন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোথায় নিয়োগ করা হচ্ছে। এবার আমরা এক এক করে ডিটেলস আলোচনা করব। প্রথম এক নম্বরে রাখা হয়েছে ক্যাটাগরি, অর্থাৎ আপনাদের পোস্ট কি রাখা হয়েছে এখানে আবারও তুলে ধরা হয়েছে। টোটাল শূন্যপদ যদি বলি তাহলে দুটি শূন্যপদ কিন্তু পাবেন ত্রিপুরা স্টেটের জন্য। বাকি প্রত্যেকটি স্টেটের আলাদা আলাদা নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, যে যে স্টেটের প্রয়োজন আপনারা সেখান থেকে নোটিফিকেশনটা ডাউনলোড করতে পারবেন। প্লেস অফ ওয়ার্ক সেটাও কিন্তু দেওয়া হয়েছে আর এন ইউ আকাশবাণী আগরতলা, আগরতলাতে কিন্তু আপনাদের পোস্টিং হবে। ডিউরেশন অফ এঙ্গেজমেন্ট অর্থাৎ প্রথম আপনাদের দুই বছরের কিন্তু কন্ট্রাক্ট করা হবে। পরবর্তী টাইমে যদি আপনার পারফরমেন্স ভালো থাকে অবশ্যই সেটাকে এক্সটেন্ড করা হতে পারে, তবে ক্লিয়ার এখানে কোনো বিষয় লেখা হয়নি। এজ লিমিট যেটা রাখা হয়েছে ম্যাক্সিমাম ফিফটি এইট ইয়ার্সের মধ্যে যারা আছেন প্রত্যেকে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ডেটটা ক্যালকুলেশন করা হবে আপনার অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট অবধি আপনাদের ফিফটি এইট ইয়ার্সের মধ্যে থাকলে আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনাদের যেটা রিমুনারেশন রাখা হয়েছে প্রত্যেক মাসে ফোরটি থাউজেন্ড থেকে fifty thousand per month negotiable পাবেন, অর্থাৎ minimum forty thousand maximum fifty thousand তার মধ্যবর্তী একটি অ্যামাউন্ট কিন্তু আপনি পার মান্থ স্যালারি হিসাবে আপনি পেয়ে যাবেন। এবার এই পোস্টে অ্যাপ্লিকেশন করতে গেলে এসেন্সিয়াল যে কোয়ালিফিকেশন দুটি পয়েন্টে তুলে ধরা হয়েছে।
প্রথম হচ্ছে আপনাকে গ্র্যাজুয়েট ইন এনি স্ট্রিম, অর্থাৎ আপনাকে কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে যে কোনো স্ট্রিম থেকে। উইথ যেটা রাখা হয়েছে থ্রি প্লাস এক্সপিরিয়েন্স, অর্থাৎ তিন বছরের বেশি এক্সপিরিয়েন্স থাকতে হবে। Working in news organization or publication house, অর্থাৎ যে কোনো নিউজ অর্গানাইজেশনে অথবা কোনো মিডিয়া হাউসে কাজের কিন্তু আপনাদের অভিজ্ঞতা লাগবে। এটা হচ্ছে আপনাদের এক নম্বর কন্ডিশন। দুই নম্বরে যেটা রাখা হয়েছে command over language, strong translation skill from English to Bengali and Kokborok language is usual along with voice edition and presentation skill for A V medium. এই হচ্ছে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন, অর্থাৎ আপনাদের কিন্তু স্পিকিং পাওয়ার থাকতে হবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ মিডিয়া ইন্ডাস্ট্রিতে। সঙ্গে গ্র্যাজুয়েট হতে হবে, তিন বছরের বেশি অভিজ্ঞতা আপনাদের লাগবে রিলিভেন্ট ফিল্ড থেকে, তাহলেই আপনি এলিজিবল এই পোস্টটার জন্য অ্যাপ্লিকেশন করার জন্য। নেচার অফ ডিউটিস এই ডিটেলস আলোচনা করছি না, যারা অ্যাপ্লিকেশন করবেন এলিজিবল হবেন, ছটি পয়েন্ট তুলে ধরা হয়েছে। আপনার ডিউটি কী কী থাকবে সেটা দেখে নিতে পারবেন এখান থেকে। আমরা সরাসরি ইম্পর্টেন্স ডিটেলসের দিকে চলে যাব, কীভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন সেই অ্যাপ্লিকেশন ডিটেলসটা দশ নম্বর পয়েন্টই তুলে ধরা হয়েছে। Those candidates who are eligible and willing to work on above terms and conditions in Prasar Bharati having requisite qualification and experience indicate above may apply online on Prasar Bharati official website. এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয়েছে application dot Prasar Bharati dot org. এই লিঙ্কে গিয়ে কিন্তু আপনাকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে একেবারে বিনামূল্যে। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনার সরাসরি অ্যাপ্লিকেশন পোর্টালে চলে যাবেন। Within fifteen days from the date of publication on Prasar Bharati website along with self attested copies of supporting documents. অর্থাৎ বলা হয়েছে যারা যারা এখানে অ্যাপ্লিকেশন করবেন, যে ডেটে নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে চার মার্চ দু হাজার চব্বিশ, এই ডেট থেকে ঠিক পনেরো দিনের মধ্যে আপনাকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। সঙ্গে সকল প্রকার সাপোর্টিং ডকুমেন্টস কিন্তু আপনাকে সেখানে সাবমিট করতে হবে। In case of any difficulty in submission it may be email to দিয়ে এখানে একটি ইমেল অ্যাড্রেস দেওয়া হয়েছে। অর্থাৎ কোনো অনিবার্য কারণবশত যদি আপনাদের অনলাইনে অ্যাপ্লিকেশন করতে সমস্যা হয় তাহলে এই মেইল অ্যাড্রেসের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনার সকল প্রকার সাপোর্টিং ডকুমেন্টস তাদের এখানে মেইল করবেন along with screenshot of error. অর্থাৎ অনলাইনে অ্যাপ্লিকেশন করতে যখন আপনি প্রবেশ করবেন, যদি কোনো প্রকার এরর দেখানো হয় তাহলে সেই পেজের স্ক্রিনশটটাও কিন্তু ইমেলের মাধ্যমে আপনাকে অ্যাটাচ করে দিতে হবে, যার ফলে অথরিটি বুঝতে পারে আপনার যে সমস্যার কারণে আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারেননি। যদি অনলাইনে অ্যাপ্লিকেশন করতে সমস্যা হয় তখনই আপনি ইমেলের মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন, অন্যথায় কিন্তু আপনাকে অনলাইনেই অ্যাপ্লিকেশনটা করতে হবে। প্রিয় দর্শক, এটাই ছিল নোটিফিকেশন। একেবারে শর্টলি যে ডিটেলসগুলি তুলে ধরা হয়েছে সেইগুলি আলোচনা করার চেষ্টা করেছি। কোনো প্রকারের ডাউটস থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আপনাকে সহায়তা করার চেষ্টা করব। যারাই নিজেদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে সকল ক্যান্ডিডেটসের কাছে আমাদের ইনফরমেশনগুলো গিয়ে পৌঁছে যায়। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো আমার ভিডিওতে। নমস্কার।